নমস্কার বন্ধুরা, BP food kitchen সবাইকে স্বাগত। আজ আমি বানাবো মেথি শাকের রেসিপি। এই শাক খেতে কিন্তু খুবই সুন্দর হয়, আর এই রকম করে বানালে তো একেবারেই সুন্দর। তো একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। এখানে আমি 250 গ্রাম মতো মেথি শাক নিয়ে নিয়েছি। শাকগুলো আমি প্রথমেই বেছে নিয়েছিলাম। তো শাকের মোটা অংশটা বাদ দিয়ে শুধু ডগের অংশটুকু আমি নিয়ে নেব। এবারে শাকগুলোকে ভালো করে এখানে ধুয়ে পরিষ্কার করে নিব। শাকের কিন্তু বেশি মোটা অংশ রাখা চলবে না, তাহলে কিন্তু এটা খেতে তিতো লাগবে। তো আমি শুধু ডগটুকু নিয়ে ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি আদা রসুন টমেটো একসাথে পেস্ট করে নেব। এবারে কড়া বসিয়ে এখানে দিয়ে দিচ্ছি সাদা তেল। আপনারা চাইলে এখানে সরষের তেলেও করতে পারেন। তো তেলটা ভালো করে গরম করে নেব প্রথমে। তারপর দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণে লবণ আর হলুদ। তারপর দিয়ে দেবো এখানে কেটে রাখা আলু। মিডিয়াম সাইজের দুটো আলুকে কেটে নিয়েছিলাম, লাল লাল করে ভালো করে ভেজে তুলে নেব। ওই তেলেতেই দিয়ে দেবো এখানে আমি একটা তেজপাতা আর হাফ চামচ জিরে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব। পেঁয়াজ বেশি পরিমাণে ভাজার দরকার নেই, হালকা করে ভাজলেই হবে। এবারে দিয়ে দিচ্ছি এখানে আদা রসুন টমেটোর পেস্ট। এটাকেও ভালো করে আমি ভেজে নেব। গ্যাসের ফ্লেম এখানে মিডিয়ামে রেখেছি। এবারে মশলাটা ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি এখানে জল। তারপর দিয়ে দেবো এখানে হলুদের গুঁড়ো, আর দিচ্ছি এখানে লঙ্কার গুঁড়ো হাফ চামচ, আর দিয়ে দেবো এখানে জিরের গুঁড়ো, আর দিচ্ছি ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে গরম মশলা গুঁড়ো হাফ চামচ। এবারে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তারপর মশলাটাকে ভালো করে এখানে কষিয়ে নিতে হবে তেল ছেড়ে যাওয়া পর্যন্ত। 2-3 মিনিট ধরে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো শাক। শাকটা দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। মশলার সাথে মিশাতে মিশাতেই কিন্তু শাকটা অনেকটা নরম হয়ে গিয়েছে। এবারে গ্যাসের ফ্লেমটা এখানে মিডিয়াম লো রেখে এবারে এটাকে ঢাকা রেখে দেবো 2 থেকে 3 মিনিট মতো। 2-3 মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। শাকটা থেকে কিন্তু জল বেরিয়ে গেছে। আবারও ভালো করে নেড়ে চেড়ে দিয়ে এবারে দিয়ে দিচ্ছি এখানে আলু। আলুটা দিয়েও আবার ভালো করে নেড়ে নেব।
এবার আমি এটাকে ঢাকা দিয়ে আলুগুলোকে ভালো করে সিদ্ধ করে নেব। 3 থেকে 4 মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকাটা খুলে নিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নেব। এবারে দিয়ে দিচ্ছি এখানে কাঁচা লঙ্কা আর দিচ্ছি ধনে পাতা কুচি। আরও 4 থেকে 5 মিনিট মতো এটাকে ভালো করে লো রেখে গ্যাসটাকে কষিয়ে নেব ভালো করে। রান্নাটা আমার হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব। আজকের রেসিপি যদি ভালো লাগে প্লিজ লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে।